গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। তবে হ্যাঁ, আজকে আমি রান্না বান্না সেরে নিয়েছি। উঠতে দেরি হয়ে গেছিলো, ওর জন্য তাড়াহুড়ো করে ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি। এই ছেমড়ি, আমি ফোনে কথা কই, তুই এত জোরে জোরে বাসন ধুচ্ছিস আর শুনতে পারবে না আমার বন্ধুরা। হ্যাঁ, ফুলকপি আলুর তরকারি করেছি আর তোমার বাঁধাকপি ভেজেছি। আমার রান্না বান্না কমপ্লিট। সারাদিন তোমাদের সাথে গল্প করব, ঠিক আছে? চলো এইবার এই যে, না গো গল্প করলে হবে না, কাজ আছে। তোমাদের বললাম না যে বয়ম টয়মগুলো ধোবো, তাই বয়ম ধোবো, শোকেস টোকেস পরিষ্কার করবো। রান্নাটা হয়ে গেছে, বেঁচে গেছি। কি রান্না করেছি তোমাদের দেখাবো, তোমাদের না দেখালে হবে না, আগে দিয়ে বলবো না। চলো, বললাম তো মনে হয় নাকি, মাথায় কাজ করে না। যাই হোক, যদি বলে থাকি থাকি বলেছি। আগে জামা কাপড়গুলো মেলে দিন, এগুলো গতকালকে জামা কাপড় জানো তো, একটু একটু হালকা হালকা ভিজে আছে, মেলে দিই।
নিয়ে চলে এসো এদিকে, নিয়ে আসো বলে বেড়ে যাবে না কেন?
চলো কি রান্না করেছি, রান্না বান্না করেছি তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে?
বালতি বালতি ভেঙে ফেলে নিয়ে আসো ধরে।
চল, কি সুন্দর গান শুনছিলাম জানো, হুম, হিন্দি গান। এখানে আছে গরম গরম ভাত, এখানে আছে ফুলকপি আলুর তরকারি। মেয়েকে একটা ডিম দিয়ে দিয়েছিলাম, আর একটা দুটো ডিম দিয়েছিলাম, একটা পুরো ভেঙে চুরে একদম এর মধ্যে রয়ে গেছে, আর গোটা ডিমটা মেয়েকে দিয়ে দিয়েছি, বুঝেছো? চলো, এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি। দেখো সর পড়ে গেছে, দেখেছো তরকারিতে, আর বাঁধাকপি ভাজা, ঠিক আছে? চলো, কাঁচা আছে। এটা আলমারি থেকে বের করলাম, কি বলে এটা আমি নাম জানি না, কোট ফোট না কি বলে, সত্যি সত্যি নাম জানি না। যাই হোক, এটাকে ধুতে বলে গেছে তোমাদের দাদা ভাই, যেহেতু আমরা ফার্স্ট জানুয়ারির দিন, মানে ফার্স্ট জানুয়ারির আগের দিন যাবো ননদের বাড়ি, ননদের মেয়ের বাড়ি, তো এটা ধুতে হবে। বলছে এখনও দু তিন দিন হাতে টাইম আছে, ধুয়ে দাও, একদিনে তো শুকাবে না, সেই কারণে। এটা যা ভারী, আর সত্যি সত্যি জল ঝরতে অনেকটা টাইম লাগবে। এই তো বন্ধুরা, এখন বাজে তোমার সাড়ে বারোটা, আজান দিচ্ছে। আগে ভাবলাম কেচে ধুয়ে মেলে দিইনি বাবা, এই জাম্বু জাম্বু জামা কাপড়, তোমাদের দাদাভাইয়ের জ্যাকেটটা যা ভারী, আজকে এত হাসি লাগছে জানো। কালকে মেয়েকে বকেছি স্নান করেনি বলে, আজকে সকাল সকাল যেটুক যা কাজকর্ম ছিল ওর, কাজকর্ম বলতে কি ওই বিছানাটা একটু তোলে, পারে না ভালো করে, তবু আমি তোলাই, কেননা মেয়ে মানুষ তো শিখতে হবে। তাই যেরকম যা করে, আর ঘর ঝাড় দেয়, বোতলে যদি কোনোদিন জল ভরলে ভরলো, নাহলে আমি ভরি, এই কাজ। আর বলি যে ঠাকুর বাসনটা একটু ধুয়ে রাখবি, ব্যাস। তাও তো কোনো একদিন ধোয় না, কালকে যেমন আমি ধুয়ে নিলাম, আজকে সকাল সকাল স্নান টান করে নিয়েছে। শুনতে পাচ্ছ আজান দিচ্ছে।
চলো এই জায়গাটা মেলে, এই জায়গাটা রোদ্দুর বললাম না তাহলে, অনেকক্ষণ রোদ্দুর থাকে। এই দেখো কত কাঁচা, এই যে এক বালতি। ওরে এই জাম্বুজাটা কাচতে গিয়ে আমার হাল খারাপ। চলো মেলে দিইনি, তারপরে এক হাতে মেলতে পারছি। ওই যে দেখো এখান থেকে এই পর্যন্ত, আর এই যে এই জাম্বা জাম্বুজা দুটো কাচতে গিয়ে আমার হাল খারাপ। বয়মগুলো নেই এত ধুলো পড়েছে, সে কি বলবো তোমাদেরকে। রাস্তার পাশে না দোকান হলে এই হয় জ্বালাতন। এসে আবার জামা কাপড় মেলে দিয়ে এসে মিনিকে ভাত দিলাম, এসে দেখি ম্যাঁ ম্যাঁ করছে, খেতে দাও খেতে দাও খেতে দাও। কি আর বলবো, অবলা জন্তু, টাইমে টাইমে খেতে না দিলেও হবে না, এমনই জ্বালা। ওর জন্য আমার মা একটা মাছ দিয়ে গেছে, তেলাপিয়া মাছ, সেটাকে সেদ্ধ করেছে, আজকে আর ভাজিনি, সেদ্ধ করে দিলে খাবে। ওখান দিয়ে মুছে তারপর যাবো ঘরে, আলমারিটাকে মুছবো। সব বেকারি বিস্কুটের বয়মগুলো খালি হয়ে গেছে, টাকা আসেনি আজকে।
শরীর খারাপ হতেই পারে মানুষের, তাই না?
আমার ভয় লাগে বাবা। বাবা
ঠিকই তো, তুমি আসবা কেন আমাদের কলে?
এক সপ্তাহ হয়ে যায়।
হ্যাঁ,
এই তো এই তো জানে কথা হলো বাথরুমের লোক আপনাদের কথা এই জানে এটা বাড়িয়ে হয় আর আমার বাবার কথা
শোকেস আলমারি মোছার পর তারপরে গ্যাস মুছলাম, মুছে গ্যাসের জায়গাটা মুছে তারপরে ঘরটা একটু কোনো রকম মানে ভালো করে চিপে চিপে মুছে নিয়েছি। কিছু বাসন ছিল ধুলাম, ধুয়ে স্নান করে অফ ক্যামেরায় করেছি, বুঝেছো? তারপরে এই যে ঠাকুর দিয়ে দিলাম। যাই এবার দুটো খাওয়া দাওয়া করে একটু শুই, আবার সেই বিকেলবেলায় দোকান খুলতে হবে, ঠিক আছে? চলো। এখন বাজে দেখো কটা, পাঁচটা। আর এই যে জামা কাপড় নিতে চলে এসেছি, অন্ধকার হয়ে গেছে গো। মেয়েটাকে বললাম, বলছে ও মা অনেক জামা কাপড় তুমি নিয়ে আসো, আমার তো এত ঠান্ডা লাগছে, দেখো মাথা ব্যথা মুড়ে ফুড়ে দিয়ে দিই।
পাঁচ বছর তো হয়ে গেছে।
ঘরে দরজা দিয়ে এসছি কেন, এই কুকুরগুলো না ঢুকে যায় ঘরের মধ্যে। অনেকটাই শুকিয়ে গেছে, হালকা হালকা একটু ভিজে আছে। কাল দিলে তার কাটা না ব্যাং হাতে কি লাগে জানো না। চলো তুলে নি। হ্যাঁ, আমার অবস্থা দেখো না, ঠান্ডা। এইগুলো কেচে মেলে দেওয়ার পর আরও কেচেছিলাম, ওই সামনের দিকে আছে। ঘরে গিয়ে দেখি কি খাটের এক কোনায় তোমাদের দাদাভাইয়ের কাজের জামা প্যান্ট। এখানে তো কিছু ধুয়েছি, আরও ছিল। আসলে একদিন করে পরবে, তারপরে ওই গ্যাসের কাজ তো পুরো হাতের ধারে কালো কালো হয়ে যায়, ওইগুলো প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন ধুয়ে দিতে হয়। হুম, আমি একটু শুয়েছিলাম, লাফ দিয়ে উঠেছি যে অনেক জামা কাপড় আছে এখানে, আছে চারটে না পাঁচটা আছে জামা কাপড়। এই যে বস্তা দুটো শুকায়নি, ভিজা রয়েছে। এই যে কটা গেঞ্জি রয়েছে এখানে, এই গেঞ্জি কটা তুলবো, ঠিক আছে। এবার গেট খুলবো কি করে, এত জামা কাপড়। ও না, নিয়ে এসেছিল, কোনো রকম ভেজি রেখে চলে গেছে। শুকায়নি যে ভাজ দেবো, আপাতত থাক এখানে নিচে, পরে সন্ধেবাতি দেওয়ার পর তারপরে পরে গুছিয়ে রাখবো ওখানে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ। এই যে চা সঙ্গে বেগুনি, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ। তোমাদের দাদাভাই এসছে, তাকে ভাত তরকারি গরম করে দিলাম, খেতে দিলাম, ঠিক আছে। তারপরে আমি চা নিয়ে আসলাম, তো এখন খাবো চা আর একটা বেগুনি, ঠিক আছে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখি আবার মেয়ে ফোন করছে কেন। একটা বাজে, রান্না করব। মেয়ে নিয়ে এসছে মুরগির মাংস, আর ভাত করব অল্প দুটো, মেয়ে আর আমি খাবো, আর দাদাভাইয়ের জন্য দুটো তিনটে রুটি করবো, ঠিক আছে। দুই মেয়ে আর আমি ভাত খাবো, আর দাদাভাইয়ের জন্য রুটি করবো। ওই ননদের মেয়ে ফোন করেছিল, ওই পিকনিকের কথা হচ্ছিলো, ওই জন্য দেরি হয়ে গেল গো। যাই হোক চলো ঝটপট করে বসিয়ে দিই দুই সাইডে। আর মেয়ে কিছু মাল এনেছে, এই মালগুলো দরকার ছিল এমার্জেন্সি, তাই এগুলো এনেছে, বেশি আনেনি, ঠিক আছে। এই তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হলো, মাংসের ঝোল, রুটি, গরম গরম ভাত, ঠিক আছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই, তার আগে ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। কিন্তু হাত দিয়ে টাটা দিতে পারছি না, হাতে মাংসের ঝোল। এই যে চলো তোমাদের একটু দেখি। এখানে ভাত করেছি তিনজনের জন্য গরম গরম, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য চারটে মনে হয় রুটি হয়েছে, চারটে, হ্যাঁ চারটে, চারটে রুটি। আর এই হচ্ছে মাংস ঝোল গরম গরম শীতে, ঠিক আছে। চলো সবাইকে টাটা, সবাই খাইয়ে খাইয়ে দিয়ে শুয়ে পড়ো, আমরাও এখন খাইয়ে দিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে।